একসময় ছোট পর্দার নিয়মিত মুখ ছিলেন জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। এখনও তার জনপ্রিয়তা অটুট থাকলেও আগের মতো ঘন ঘন তাকে পর্দায় দেখা যায় না। সম্প্রতি এক অনুষ্ঠানে এই অনুপস্থিতির কারণ জানালেন তিনি।
তোমার ব্যথায় আমি।
সঞ্চালক অপূর্বর কাছে জানতে চান তার হাতে কি কাজ নেই? উত্তরে অপূর্ব রসিকতা করে বলেন, কাজ নেই, পাশে প্রযোজক বসে আছেন, তাকে জিজ্ঞেস করলেই হবে, তিনি সবচেয়ে ভালো বলতে পারবেন কাজ আছে কি নেই। অপূর্ব জানান, কিছুটা বিরতি নিয়ে কাজ করতে হচ্ছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আগের মতো দৌড়ঝাঁপ করা আর সম্ভব হচ্ছে না। সঙ্গে রয়েছে ব্যাকপেইনের সমস্যা, তাই চিকিৎসকের পরামর্শ মেনে বেছে বেছে কাজ করছেন। তিনি আরও বলেন, বিরতিতে ছিলাম কিছুদিন, আবার এসেছি, কাজ করব, আবার বিরতিতে যাব। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অপূর্বর ছেলে আয়াসের সঙ্গে একটি ভিডিও নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। ভিডিওতে বাবা ছেলের আনন্দঘন মুহূর্ত ধরা পড়লেও নেটিজেনরা নানা নেতিবাচক মন্তব্য করেন। তবে অপূর্বর সাবেক স্ত্রী নাজিয়া হাসান অদিতি পরিষ্কার জানান, ছেলে তার সঙ্গেই থাকে, ইচ্ছে হলে বা সপ্তাহের শেষে বাবার কাছে যায় আয়াস। ২০১০ সালে বিয়ে করা অপূর্ব ও অদিতির বিচ্ছেদ হয় ২০২০ সালে। ৯ বছরের সংসারে তাদের একমাত্র ছেলে আয়াশ এখন দুই পরিবারের সঙ্গেই সময় কাটান।